ম্যাডাম, এটা আপনাদের কততম সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান?
আমাদের এই বছর এটা দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান এবং আমি শেখাচ্ছি বহুদিন ধরে। আমরা বসন্ত উৎসব করতাম, তো আগের বছর থেকে আমরা হল প্রোগ্রাম করছি শরৎ সদনে।
এই দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠানে আপনার কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করলেন?
এবারে আমাদের ষাট জন ছাত্রছাত্রী, আমাদের ছাত্র নয় ছাত্রীরাই শুধু পার্টিসিপেট করেছে।
আহ, এটা কত থেকে কত বয়সের মধ্যে এরা রয়েছে?
সাড়ে তিন বছর বয়স থেকে রয়েছে, সাড়ে তিন বছর বয়স থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত।
এই ছাত্রছাত্রীরা রয়েছে।
হুম হুম
আহ, এখানে দেখলাম আপনারা ডিপ্লোমা বা অন্যান্য কিছু সার্টিফিকেটও আপনারা এখানে দিচ্ছেন।
হুম।
আপনারা কি কি জিনিস এখানে শেখান?
এখানে বেসিক্যালি আমাদের কথক ভরতনাট্যম শেখানো হয়, পরীক্ষা দেওয়ানো হয় রবীন্দ্র নৃত্য, কথক, ভরতনাট্যমের ওপর। এছাড়াও এখনকার দিনের মতো যেরকম ফোক এবং বিভিন্ন ডান্স স্টাইল শেখানো হয়, যেটা আজকের অনুষ্ঠানে থাকবেও।
আপনাদের যে পরীক্ষাগুলো দেওয়া হয় সেটা আপনারা কোন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সার্টিফিকেট দেন?
হুম। বঙ্গীয় সঙ্গীত পরিষদ, প্রাচীন কলা কেন্দ্র এবং সুরভারতী তিনটে থেকেই ভাগ করে দেওয়ানো হয়।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের সেরকমভাবে কোনো পরিকল্পনা করিনি, এটা নিয়ে এগোনোর এটা নিয়েই এগোনোর ইচ্ছা আছে। এবং বর্তমানে আমার দুটো জায়গায় ক্লাস রয়েছে, একটা বকুলতলায় এবং একটি চুনাভাটিতে, এবং দুটো জায়গায় সেন্টার ওপেনিং হচ্ছে, সেটা নেক্সট ইয়ার থেকে হবে, একটা আন্দুল এবং ধুলাগড়ে। এবং নাচ নিয়েই ইচ্ছা আছে, আমি এটা নিয়েই থাকবো।
আচ্ছা, এই কোর্সটা যেটা আপনার হয় সচরাচর,
সচরাচর এটা প্রথম আদ্য মধ্য পূর্ণ থেকে এইট ইয়ার পর্যন্ত পরীক্ষা দিতে হয়।
এই পরীক্ষার মেয়াদ কতদিনের মধ্যে থাকে? ছ মাস না এক বছর?
পাঁচ বছর থেকে শুরু হয়, এরপর তারপরে যতদিন পর্যন্ত মানে যত বয়স পর্যন্ত সম্ভব তারা দিতে পারে পরীক্ষা।
ধন্যবাদ।